এই প্রেম কি জিনিস জানেন? কয়েকদিন আগে ফেসবুকের পাতায় একটা ভিডিও ভাইরাল হয়েছে। উত্তর আফ্রিকার এক যুবক যার নাম হলো মোহাম্মদ আমির, তিনি দাড়ি কাটে, জানি না নামাজ ঠিকঠাক পড়ে কিনা। তিনি যাবেন মদিনায় হজ করার জন্যে। তো মদিনাতে হজ করার জন্য গিয়েছে এয়ারপোর্টে। তো তার পাসপোর্টে কিছু ভুল ওয়ার্ড লেখা আছে, কিছু ভুল শব্দ লেখা আছে। এই কারণে স্টেশন মাস্টার, এয়ারপোর্টের মাস্টার তাকে যেতে দিতেছে না। এমতো অবস্থায় ফ্লাইটের সময় হয়ে গেছে, তখন ফ্লাইটটা উড়ে গেছে। সেই মোহাম্মদ আমির এয়ারপোর্টে বসে বসে মনের দুঃখগুলা মনে মনে প্রকাশ করতেছেন। সেই এয়ারপোর্টের একজন মাস্টার জিজ্ঞাসা করতেছে, আমির ভাই, তুমি কি মদিনায় যাবে না হজ করার জন্য? সেই ফ্লাইট তো চলে গেছে, তোমার আর যাওয়া হবে না, তুমি বাড়ি ফিরে যাও। প্রাণের মধ্যে যদি একটা বিশ্বাস থাকে যে নবী মুস্তাফাকে দেখবো, আল্লাহ তাআলাকে ভালোবাসবো, হুকুম মানবো, তো অবশ্যই কবুল হবে। সেই আমির বলতেছে যে নিশ্চয় আমার আল্লাহ আমাকে মাদিনা যাওয়ার তৌফিক দান করবে। বলুন সুবহানাল্লাহ। কিছুক্ষণ পরে সেই এরোপ্লেন আবার ফিরে আসলো সেই এয়ারপোর্টে। তো এয়ারপোর্টে প্লেনটা খারাপ হওয়ার কারণে প্লেনটাকে আবার ঠিক করা হলো, মেরামত করা হলো। তো প্লেনটা তারপরে আবার উড়ে গেল। সেই আমিরকে রেখে প্লেনটা আবার মদিনার উদ্দেশ্যে রওনা হলো। কিন্তু প্লেনটা আবার খারাপ হয়ে আবার ফিরে আসলো সেই এয়ারপোর্টে। উত্তর আফ্রিকায় সেই এয়ারপোর্টে ফিরে আসার পরে একবার নয় দুইবার ফিরে এসেছে। তো সেই ব্যক্তি যখন আসলো, প্লেনের যে আপনার ক্যাপ্টেন থাকে উনি ফোন করে স্টেশন মাস্টারকে বলতেছেন, আজকে যদি আমরা আমিরকে না নিয়ে যাই তো প্লেনেই উঠবে না, প্লেনেই চলবে না। বলুন সুবহানাল্লাহ। তখন সেই মোহাম্মদ আমিরকে প্লেনে করে সহি সালামতে মাদিনাতুল মুনাওয়ারায় পৌঁছে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এটাই হলো প্রেম। একজন বুজুর্গ আলেমে দিন পাকিস্তানের মুখে আমি জবান থেকে শুনেছিলাম, একজন মদিনায় যাবে গরিব মানুষ, কেমন করে যেন মদিনায় পৌঁছে গেছে। তো মদিনায় পৌঁছে যাওয়ার পরে পুলিশ তাকে পাকড়াও করেছে যে আজকেই তোমাকে পাকিস্তানে আবার ফেরত নিয়ে যাওয়া হবে। সে বলতেছে, না, আমি নবীর রওজা ছেড়ে কোথাও যেতে চাই না। তখন পুলিশ জোর করে তাকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। সেই পাগল বলতেছে, একটু দাঁড়াও, নবী মুস্তাফার সঙ্গে আমার কিছু কথা আছে। যাওয়ার পরে ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সবাইকে ছেড়ে এসেছি আপনার কাছে, আমি আপনার কদমেই থাকতে চাই গো নবী, মেহেরবানি করে আমাকে আমাকে পাকিস্তানে যাতে আমার না যেতে হয়, আপনার কদমে যাতে থাকতে পারি সেই তৌফিক দান করুন। তো নবী মুস্তাফা সেই পাগল সঙ্গে সঙ্গে সেখানেই শুয়ে গিয়ে তার রুহটা পারবাজ হয়ে যায়, তার ইন্তেকাল হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। এবং মাদিনাতুল মুনাওয়ারায় জান্নাতুল বাকির মধ্যে তার দাফন হয়। বলুন সুবহানাল্লাহ।